আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসফিয়া ড্রেস আপের পক্ষ থেকে আমি তহিদুল ইসলাম আজকে আপনাদের জন্য নতুন কিছু ড্রেস নিয়ে আসি জমজম সুইস লোনের ভিতরে। আশা করি সবার ভালো লাগবে। প্রথমে যে ড্রেসটি দেখবো আমরা, খুবই সুন্দর একটি ড্রেস, নেক পোর্শনে সুন্দর একটা ডিজাইন আছে। এছাড়া ড্রেসটি অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে। এছাড়া ড্রেসটির ব্যাক পোর্শনও সুন্দর একটি ডিজিটাল প্রিন্ট করা আছে এবং স্লিভের কাপড়টাও খুব সুন্দর একটি ডিজাইন করে দেওয়া হয়েছে। ড্রেসটি খুবই সফট, যেহেতু গরম চলতেছে আমাদের এখন, পরলে খুবই কমফোর্ট ফিল করবেন। এবং ড্রেসটির দুপাট্টা, ড্রেসটির দুপাট্টা খুবই সুন্দর একটি দুপাট্টা, খুবই সুন্দর একটি দুপাট্টা, সুন্দর কিছু ফ্লাওয়ারের ছবি দেওয়া আছে প্রিন্টে। এছাড়া সালোয়ারের কাপড় হচ্ছে, আমরা এই ড্রেসগুলো অফার প্রাইসে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এরপরে যে ড্রেসটি দেখাবো, খুবই সুন্দর একটি ড্রেস, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, কিছুটা ইউলোর ভিতরে। ড্রেসের নেক পোর্শনে সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এছাড়া অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং দামানের দিকেও খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে এখানে। ড্রেসটির ব্যাক পোর্শনও সেম ডিজিটাল প্রিন্ট করা আছে, দামানের দিকেও খুব সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে। এছাড়া ড্রেসটির স্লিভের কাপড়, স্লিভের কাপড় খুবই সুন্দর একটি প্রিন্ট করা হয়েছে, ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর একটি ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। ড্রেসগুলো খুবই সফট। ড্রেসের দুপাট্টা খুবই সুন্দর একটি দুপাট্টা। ড্রেসগুলো আছে, ড্রেসের দুপাট্টাগুলো খুবই সুন্দর হয়, বিশেষ জমজম সুইস লোনের ভিতরে খুবই সুন্দর একটি দুপাট্টা, বিশাল দুপাট্টা, চাইলে আপনার নামাজ উন্না হিসেবে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটি দুপাট্টা, আশা করি সবার ভালো লাগবে। হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর একটি কাপড় দিয়েছে প্যান্টে। যারা যারা অর্ডার করবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এরপরে যে ড্রেসটি দেখাবো এটা হচ্ছে কটনের ভিতরে, খুবই সুন্দর একটি ড্রেস, সুন্দর একটা ডিজাইন করা আছে নেকে এবং অল বডিতে ডিজিটাল প্রিন্ট রয়েছে। ড্রেসটির ব্যাক পোর্শনও সুন্দর ডিজিটাল প্রিন্ট রয়েছে এবং স্লিভের কাপড় খুবই সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। স্লিভের কাপড় এখানে সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। আর ড্রেসটির দুপাট্টা হয়েছে এটা শিফনের ভিতরে, একটু ছোট শিফনের ভিতরে দুপাট্টাটা, খুবই সুন্দর একটি দুপাট্টা। আর সালোয়ার বা প্যান্টের কাপড় হচ্ছে এটা। সবার প্রতি আমাদের রিকোয়েস্ট, আমাদের পেজটি সবাই ফলো করে শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন লাইক করে দেবেন।